Manikchhari D C park adventure প্রেমীদের জন্য যেন এক স্বপ্নপুরী। আজ আমরা আপনাদের নিয়ে যাব সেই দুনিয়ায়, যেখানে আপনি হবেন আধা বেকার আধা বানর। কখনো ঝুলবেন দোলনায়, আবার কখনো গাছের ডালে ডালে বানরের মতো লাফিয়ে বেড়াবেন। ভয় ডর ভুলে গিয়ে যারা একটু হইচই আর দুষ্টামি মেজাজে ঘুরতে ভালোবাসেন, তাদের জন্য এই পার্ক একেবারেই পারফেক্ট। অ্যাডভেঞ্চার, ফান আর হাসি ঠাট্টায় ভরপুর এক দুর্দান্ত দিন নিশ্চিত। আমরা একদল পাগলাটে অভিযাত্রী মোবিল খেকু বাইক নিয়ে ছুটে চললাম এলোপাথারি মানিকছড়ির পথে। গন্তব্য হচ্ছে ডিসি পার্ক। দলে আছে স্বাস্থ্য অধিদপ্তরের হেড শিমুল ভাই, গরিবের হাল্ক পুলক, চিরচেনা হরিদাস পাল, আমার ভয় পাওয়া মামা মিঠু, ছোট ভাই মোবারক, গরিবের নায়ক বিশ্বজিৎ, ঘুরতে ঘুরতে পৃথিবী জয় করে ফেলতে চাওয়া শ্রীকান্ত, আর অবশ্যই আমি, দলের সবচেয়ে সিরিয়াস কমেডিয়ান। এই দলে অ্যাডভেঞ্চারের যেমন কমতি নেই, তেমনি নেই হাসি ঠাট্টা কোনো ব্রেক। আমরা রামগড় থেকে ঘুরতে ঘুরতে জালিয়াপাড়া পেরিয়ে একেবারে হানা দিলাম মানিকছড়ি বাজারে। তখন বাজে দুপুর একটা। সবার পেটের অবস্থা এমন যেন ভেতরে কনসার্ট চলছে। দেরি না করে সোজা গেলাম ধুঞ্চা কাকুর হোটেলে সাতজন ক্ষুধার্ত সৈনিক নিয়ে। খাওয়া শুরু হলো, মনে হলো কেউ যেন বাসায় তিন দিন কিছু খায়নি। মজার ব্যাপার হলো, খাওয়ার বিলটা সবাই দিলেও কেশিয়ারকে টাকা ধরিয়ে দিলাম আমি, একেবারে সিনেম্যাটিক স্টাইলে। দোকানদার বুঝতেই উঠতে পারল না আসল হিরো কে। খাওয়া দাওয়া শেষ করে এক মিনিট দেরি না করে দশ মিনিট বিশ্রাম নিলাম, এটাই তো আমাদের স্টাইল। তারপর আবার বাইকের গিয়ার চেঞ্জ করে ছুটে চললাম ডিসি পার্কের দিকে। মানিকছড়ি বাজার থেকে মাত্র ছয় কিলোমিটার পথ, কিন্তু রাস্তাটা এমন লাজুক আর খামখেয়ালি, মনে হচ্ছিল ছয় কিলোমিটার নয়, যেন দশ কিলোমিটারের সাহসিক অভিযান। তবে আমাদের পাইলটদের কাছে এসব কিছুই না। কেউ গেল ডান দিকে ঘেঁষে, কেউ গেল বাঁ দিকে চিপে, আবার কেউ এমন এক শর্টকাট গেল গুগল ম্যাপ পর্যন্ত হ্যাং হয়ে গেল। শেষমেশ সবাই হেপচে হেপচে এসে হাজির হলাম ডিসি পার্কের একেবারে মুখে। তো গরিবগুলোকে সাথে নিয়ে পার্কে ঢুকতে না ঢুকতেই দেখি গরিবের নায়ক বিশ্বজিৎ মামু দোল দোল দোলনিতে উঠে দোল খেলছে, যেন ছোটবেলার স্বপ্ন এখন বাস্তব করছে। আমি ভাবলাম, এই সুযোগ যদি আমি হাতছাড়া করি তবে তো ইতিহাস আমাকে কখনোই ক্ষমা করবে না। তাই আমিও এক লাফে উঠে পড়লাম দোলনায়, শুরু করলাম দুলুনি, যেন লাচ্ছি খাচ্ছি আর আরাম পাচ্ছি, ঠিক ওইরকম আরাম মজা এমন মনে হলো এই দোলনিতেই সারাদিন থেকে যাই, পাহাড় টাহাড় সব বাদ দিয়ে। এরপর ভাবলাম গরিবদেরকে একটু শিক্ষিত করা যাক। চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখিয়ে বলছিলাম, দেখো এটাই তো প্রকৃতির স্পর্শ, এটাই পাহাড়ের ভালোবাসা। কিন্তু হায়, গরিবদের তো এসব রোমান্টিকতার প্রতি কোনো টানই নেই। তারা তো শুরু করে দিল বানরের মতো দড়িতে ঝুলাঝুলি, চিৎকার চেঁচামেচি, যেন ওরা বন থেকে সদ্য পালিয়ে এসেছে। ভাবলাম টাকাই তো, যাই হোক আমার পকেট থেকেই যাবে, তাই আর হিসেব না করে একে একে সবাইকে ধরলাম, দড়িতে টান দিলাম, তারপর দূর দূর করে পাহাড়ের ওপর থেকে স্লাইড করে দিলাম নিচে। তখন মনের কথা একটাই, বেঁচে থাকলে আবার দেখা হবে, না থাকলে কাঁধে করে তুলে নিয়ে যাব, বড়জোর একটু একটু কান্না করব, ব্যাস এটাই তো। গরিবদের সাথে একটু গরিব না হলে কি আর চলে? আমিই তো হলাম গরিবের লিডার, তাদের হেড অফ অ্যাডভেঞ্চার ডিপার্টমেন্ট। তো যখন দেখি সবাই বানরের মতো ঝুলে পড়ছে, তখন আর নিজের ইমেজের কথা ভেবে আমিও ঝুলে পড়লাম, বুক ফুলিয়ে পকেট খালি রেখে। মনে মনে ভাবলাম, বেঁচে থাকলে নিচে নেমে সেলফি হবে, না থাকলে ওরাই কাঁধে করে নিয়ে যাবে, তাও আমার লিডারশিপে কোনো দাগ পড়বে না। এভাবেই হলো আমাদের মানিকছড়ি অভিযানের সেরা ঝুলন্ত মুহূর্ত, অ্যাডভেঞ্চার, দুলুনি আর গরিবিয়ান এক মহা ককটেল। যাক, মান সম্মান রক্ষা করে এক টুকরো গর্ব নিয়ে ফিরে এলাম লিডার হিসেবেই তো। মনে হচ্ছিল অগ্নি পরীক্ষা শেষ করে এলাম, আর এখন গলায় একটা অদৃশ্য মেডেল ঝুলে আছে। কিন্তু গরিবরা তো গরিবই হয়। এবার আবার শুরু করলো নতুন বায়না, জায়গায় জায়গায় অ্যাডভেঞ্চার করব, ওই যে গাছে বাঁধা খাটিয়ায়। আমি বললাম, এটাই কি শেষ বায়না? কিন্তু গরিব সেবা তো ঈশ্বর সেবা, এই মহান চিন্তা করে আবদারটা ফেলতে পারলাম না। তো শুরুটা করলাম গরিবের হাল্ক পুলক ভাইকে দিয়ে। তাকে উঠালাম সেই গাছের উপর বাঁধা খাটিয়ায়। দেহ এমন, আমি তো মনে মনে রেডি হয়ে গেলাম, যদি খাটিয়া ভেঙে পড়ে সঙ্গে সঙ্গে কাঁধে নিয়ে তুলে ফেলব। কিন্তু না, গরিবের হাল্ক পুরোপুরি বীরের মতো জায়গায় জায়গায় অ্যাডভেঞ্চার জয় করে নিচে ফিরে এলো, একেবারে সুপার হিরোর মুডে। তারপর একে একে প্রতিযোগিতার মতো করে উঠতে লাগলো সেই খাটিয়ায়, ঝাঁপ দিতে লাগলো আর হেসে লাফিয়ে আনন্দে ভাসতে লাগলো। আমি পাশে দাঁড়িয়ে শুধু দেখছিলাম যেন এক গর্বিত পিতা, যে তার দুষ্ট গরিব বাচ্চাদের খুশিতে নিজেই আরও অনেক খুশি হয়ে উঠেছে। শেষ বিকেলের রোদে আলতো ঝিলিক পড়ছিল পাহাড়ের গায়ে। আমরা তখন ডিসি পার্কে অ্যাডভেঞ্চার মোড থেকে একটু বের হয়ে আশপাশের প্রাকৃতিক সৌন্দর্য ঘুরে দেখতে শুরু করলাম। ছোট ছোট টিলা, সবুজে ঘেরা গাছপালা, পাখির ডাক আর হালকা হাওয়ার ছোঁয়ায় যেন মনটা একেবারে শান্ত হয়ে গেল। ক্লান্ত শরীর, তবুও চোখ জুড়ে প্রশান্তি। এই সফরে অ্যাডভেঞ্চার, মজা, দুষ্টামি সব কিছুই ছিল একসাথে, কিন্তু তার চেয়েও বড় ছিল আমাদের বন্ধুত্ব, একসাথে সময় কাটানোর আনন্দ আর গরিবদের নিয়ে গরিব হয়ে ওঠার আনন্দ। এভাবেই শেষ হলো আমাদের মানিকছড়ি ডিসি পার্ক ভ্রমণ। একদিকে দোলনা আর দড়িতে ঝুলে ঝাঁকুনির স্মৃতি, অন্যদিকে পাহাড়ি প্রকৃতির কোলে এক টুকরো শান্তির গল্প।